আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। দেখেন মিনি পিকনিক করলাম আমরা আজকে। দেখেন কিভাবে মিনি পিকনিকটা করলাম। এখানে চা বানিয়ে নিচ্ছি, ডিম সিদ্ধ করে নিচ্ছি। এখানে সব প্যাকেটের বস্তু দিয়ে একটা ই বানিয়ে নিব আমি। সুন্দরভাবে মিনি পিকনিক করছি ছাদের উপরে। দেখেন এখানে ম্যাগি বানিয়ে নিচ্ছি। কারা কারা এইভাবে মিনি পিকনিক করেন কমেন্টে জানাইবেন। আমরা তো প্রত্যেক বছরের ফার্স্টে ফার্স্ট জানুয়ারিত মিনি পিকনিকটা করি, খুব ভালো লাগে বাচ্চা কাচ্চাদের নিয়ে ছাদের উপরে মিনি পিকনিক করলাম। এগুলা দিয়েই দেখেন সুন্দরভাবে এগুলা খা খাবো আমরা। দেখেন বেড়ে নিচ্ছি। আমি বাপের বাড়িতে এসেছি, ভাইস্তা ফাস্তিক নিয়ে মিনি পিকনিক করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।